যশোরের মনিরামপুরে মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান নগদের প্রাইভেট কার থামিয়ে পঞ্চান্ন লাখ টাকা ছিনতাই করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকালে বেগারিতলা জামতলা মোড়ে এ ঘটনা ঘটে। নগদের যশোর শাখার ব্যবস্থাপক পরিচালক রবিউল ইসলাম পঞ্চান্ন লাখ টাকা নিয়ে প্রাইভেট কারে মনিরামপুর শাখায় যাচ্ছিলেন। পথে দুই যুবক মোটরসাইকেলে গাড়ি অবরোধ করে চাপাতি দিয়ে গ্লাস ভেঙে ব্যবস্থাপক ও চালককে মারধর করে টাকার ব্যাগ ছিনিয়ে নেয়। মনিরামপুর থানার ওসি বাবলুর রহমান খান জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত চলছে, তবে এখনও মামলা হয়নি।
ঘটনা হচ্ছে আমরা নগদ থেকে টাকা নিয়ে আসছিলাম, আসার পরে ওদা বাজার পার হয়ে আসার পরে যে জামতলার মোড়, ওখানে আসার পরে একটা মোটর সাইকেল সাইড দিয়ে আসে, আমাদেরকে চাপ দেয়। দেওয়ার পরে আমরা রাস্তার সাইডে গাড়ি নেমে যাই। যাওয়ার পরে গাড়ি স্লো হয়ে গেছে। স্লো হয়ে যাওয়ার পরে আসার পরে মোটর সাইকেলটা সামনে এসে দাঁড়ায়। সামনে এসে দাঁড়ালি তখন আমরা তো বুঝতেছি ঝামেলা, এটা কোনো না কোনো সমস্যা। তখন আমি ড্রাইভার সাহেবরে বলি যে গাড়ি টান দেন। গাড়ি টান দেওয়ার পরে সে মোটর সাইকেলে মারি দিয়ে গাড়ি হচ্ছে টান দিতে যায়। টান দেওয়ার পরে মোটর সাইকেল সামনে পড়ে যাওয়ার পরে সে আর সামনে আগাতে পারেনি, পিছায় এসে গাড়িটা বের করে নিয়ে চলে যাবো এরকম একটা সে পরিস্থিতি করেছে। করার পরে পিছন থেকে আর দুটো মোটর সাইকেল এসে মনে করেন এলোপাতাড়িভাবে গ্লাস গ্লাস ভেঙে তারপরে হচ্ছে আমাদেরকে চাকু টাকু বের করে ড্রাইভার সাহেবের ঘুষি টুসি মেরে আমার এই যে এখানে এই চাপটের উল্টো পিঠ দিয়ে পিটোচ্ছে অটো দুই পাশে। পিটানোর পরে গ্লাস ভেঙে ব্যাগ নিয়ে তারা একদম নিমিষের ভিতরে উঠে চলে গেল।
যখন এটা ঘটছিল আশেপাশে লোকজন ছিল না?
আশেপাশে লোকজন, একজন মাঠে কাজ করছিল সম্ভবত, সে আসছিল পরে মনে হয় সে চলে গেছে, ভয়তে তো আসলে আসেনি মনে হয়। ট্রাক ছিল একটা, ট্রাক ড্রাইভারও সামনে চলে যায়।
কোনো অস্ত্র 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 দিয়ে ই করেছে?
হ্যাঁ, চাকু চাকু ছিল তাদের হাতে।
চাকু ছাড়া কি কোনো অস্ত্র ব্যবহার করেছে?
তারপর হচ্ছে যে চাপাতি চাপাতি ছিল,
চাপাতি ছিল। দুইজনের হাতে কি কি ছিল?
চাকু ছিল, একজন এই পাশে চাকু ধরেছে আর একজন ওই পাশে চাপাতি দিয়ে এসেছে।